শুভ জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমী এবং আজকে লোকনাথ বাবার জন্ম। তো তোমরা তো সবাই জানো, আমাকে সকাল থেকেই চলে আসতে হয় হোটেলে, তো রাতে বাড়ি ফিরি। তো আমি সঙ্গে করে আমার গোপালকে নিয়ে এসেছি, তো তার জন্য মাখনও আছে, গোপালের ব্যবস্থা আমি করে রেখেছি। তো আজকে কোনো রেসিপি নয়, কিচ্ছু না, একটা গান শোনাই গোপালকে নিয়ে। চলো। পালা রে পালা গোপাল, গোপাল রে পালা গোপাল, করিস নে আর মাখন চুরি, যশোদা আসছে ছুটে ধরবে যে তোর জারি জুড়ি, করিস নে আর মাখন চুরি, যশোদা আসছে ছুটে ধরবে যে তোর জারি জুড়ি। পালা রে পালা গোপাল, গোপাল রে ও গোপাল। চলো একটু গোপালকে মাখন খাইয়ে দিই। ও নিজে চুরি করে খেয়েছে, এবার আমি নিজের হাতে খাইয়ে দিই গোপালকে। এই দেখো, দেখতে পাচ্ছ আমার গোপালকে? চলো টাটা। কেমন লাগলো জানিও তোমরা, ঠিক আছে? লাইক, শেয়ার, কমেন্ট আর কি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। গোপালকে দেখো কি ভালো লাগছে দেখতে, আমার gopu সোনা।